বিরল প্রজাতির পাখির ছবি তুলতে পূর্বস্থলীর পলাশপুলি গ্রামে ভিড় জমাচ্ছেন ওয়াইল্ড লাইফের শতাধিক সদস্যরা। দশ দিন আগে বিমল শীল নামে এক নার্সারির মালিকের কাঁঠাল গাছে এক জোড়া বিরল পাখি বাসা বাঁধে। তিন দিন আগে পাখি দম্পতির ডিম ফুটে বাচ্চা বের হয়। ছবি সহ খবর পৌঁছায় কলকাতায় ওয়াইল্ড লাইফের সদস্যদের কাছে। মঙ্গলবার দুপুর থেকে ওই নার্সারিতে ভিড় জমাতে থাকেন তারা। বিশাল সাইজের টেলিস্কোপ ক্যামেরা নিয়ে দলে দলে তারা পূর্বস্থলীতে হাজির হতে থাকেন। জানা গিয়েছে, পশ্চিমবঙ্গে এই প্রজাতির পাখি বিরল, দক্ষিণ ভারতে অল্প পরিমাণে দেখা যায়। নাম ব্ল্যাক নাপেড মোনার্ক বা ব্ল্যাক নাপেড ব্লু ফ্লাইক্যাচার। গরমের মরশুমে বাচ্চা পাড়ার জন্য এরা বহু দূরের গ্রামীণ অঞ্চলে চলে আসে।
এই দিন দশেক হয়ে এসেছে।
দিয়ে বাচ্চা পেরেছে?
বাচ্চা ছিল দুটো, এসে বাসা করেছে, তারপরে ডিম পেড়েছে দুটো, তারপরে বাচ্চা ফুটেছে তিন দিন চার দিন আগে বাচ্চা ফুটেছে, ফুটে এখন এই খাবার আনছে, দিচ্ছে, খাচ্ছে, এই আর কি।
এই ধরনের।
না না, দেখিনি। এটা এটা নীল দোয়েল না কি বলছে, একটা নীল রঙের মাথায় ঝুঁটি আছে, আর একটা ওই মেয়ে, মেয়েটা হচ্ছে সবুজ রঙের, ইয়ে ছাই ছাই রঙের, ওটা ছোট আর ওটা বড়।
আচ্ছা আচ্ছা
ব্ল্যাক নাপ মোনাপ,
আচ্ছা, এগুলো মানে
কালো ঘাড় রাজন বাংলায় কেউ কেউ বলে, কালো ঘাড় রাজন।
আচ্ছা,
তার নাম অবশ্য বাংলাদেশ থেকে প্রচলিত হয়ে এসেছে এখানে, সেটাই আমরা ইউজ করি বলি।
এগুলো।
দক্ষিণ ভারত থেকে এখানে এখন এই সামারে মানে গরমের সময় এই জায়গাটায় পাওয়া যায়।
ব্যুরো রিপোর্ট, Exposebarta.